সকালে ঘুম থেকে উঠে আজকে সবার প্রথম বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। যেহেতু ডুগু খুবই ছোট, তো সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, তবু পেরে উঠছি না। মানে অনেক কয়দিনই হলো বিছানা চাদরটা পাতা হয়েছে, কাজ আর হচ্ছে না। তা আজকে ভাবলাম সকাল সকাল করে নিই, না হলে কাজটা একদমই হতেই চায় না, মানে বিছানা চাদরটা তোলাই হয় না। তো তারপরে এরকম ঘর বারান্দাটা ঝাঁট দিয়ে নিচ্ছি, আর সামনে যেটুকু জায়গা আছে সেই জায়গাটুকুর মধ্যে আমি ভালো করে ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর এই ঝাঁটাটা আমি আমার মেজো জেঠুকে দিয়ে বানিয়েছি। আমরা ভদ্রেশ্বর বাড়ি থেকে ঝাঁটার এই যে খিলগুলো হয় না, কাঠিগুলো, তো এই কাঠিগুলো নিয়ে এসেছিলাম। তো এই জেঠুকে দিয়েছিলাম, তো জেঠু দেখো খুব সুন্দর একটা ঝাঁটা বানিয়ে দিয়েছে আমাকে। তা ঝাঁট দেওয়াও হচ্ছে বেশ ভালো, যেহেতু অনেকটাই লম্বা ঝাঁটাটা বানিয়ে দিয়েছে। তা এখানে একটা আম গাছ আছে, তো আম গাছে প্রচুর পাতা পড়ে, তো এই জায়গাটা একটু ঝাঁট দিয়ে রাখলে দেখতেও বেশ সুন্দর লাগে বাড়ির সামনে। তো তা দেখো ঝাঁট দেওয়া হয়ে গেল, এখন ঝাঁটাটা রেখে দিলাম। আর এখন চলে যাব রান্নাঘরে। যেহেতু ডুগ্গু উঠে পড়েছে, তো ওর জন্য খাবার করতে হবে সকালবেলা, না হলে কান্না করতে শুরু করে দেবে।
এখন ডুগ্গুর জন্য খাবার বানাচ্ছি, আমাদের খাবার করার আগে। ডুগ্গু তো ঘুরতে গেছিলো দাদুর সাথে, এবারে বাড়ি আসার পর প্রচন্ড খিদে পেয়ে গেছে ওর, এখন আর থাকতেই চাইছে না। তাড়াতাড়ি করে একবার রান্নাটা বসিয়ে দিয়েছি, ওর তোলা খাওয়াবো এখন। আর একটু মিষ্টি হওয়ার জন্য তাল মিষ্টি দেওয়া হয়, ওর আবার মুখে বেশি টেস্ট, মিষ্টি ছাড়া খাবে না ও।
ডিডা রেডি।
আয় আয় আয়, তাই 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 মামা বাড়ি যাই,
এই তো দাদু দাদু দাদু,
পাপা,
বাড়ি বাড়ি মজা কিল নাই, তাই তাই
শোনো তাকাও,
এই যে পাপা,
তাই মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা কিল চার নাই,
খেয়ে নিতে হয়।
দেখতে রাজা,
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা কিল চার নাই, তাই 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 মামা বাড়ি যাই,
সবচেয়ে বড় কাজ হচ্ছে এটা, ওকে খাওয়ানো, এত যে কষ্ট। ওই করো, ওই করো।
পাপা।
বাড়ি বাড়ি মজা কিল চার নাই, আমার দিল দুদু বসে খাই, তাই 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 মামা বাড়ি।
ডুগুকে তো খাওয়ানো হয়ে গেল, এবার আমাদের খাওয়ার ব্যবস্থা করছি। সেটা হলো সকালে মামুনি আর পাপির জন্য রুটি হবে, আর ভাত আছে কালকে, তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নেব, তাহলে সকালে হয়ে যাবে। আর পুঁই শাক বসিয়েছে মামুনি, আর দেখি কি হয়। পুঁই শাকটা কি মামুনি এতে খাওয়া হবে, রুটি দিয়ে খাওয়া হবে না রুটি আলাদা?
হ্যাঁ হ্যাঁ, রুটি খাওয়া নেই তো কিছু, পুঁই শাক দিয়ে খাওয়া হবে।
পুঁই শাক দিয়ে?
হ্যাঁ,
পুঁই শাকের ভিতরে আলু মিষ্টি কুমড়ো দেওয়া আছে তো, ওইগুলো দিয়ে আর কি খেয়ে নেবে রুটি, আর আমরা তো ভাত খেয়ে নেবো শাক দিয়ে। চলো আটাটা চটপট করে মেখে নিই, তারপর রুটি করে নিই, পরে আসছি আবার। হ্যাঁ, তোমাদের সঙ্গে কথা বলতে। ওই
এই দিকটা দিয়ে যাও, এই দিকটা দিয়ে।
এই দিকটা দিয়ে চলো। আরে চলো, আমি গ্রামের মেয়ে, আমি পারবো না, তুমি পারবা? হ্যাঁ। এই তুমি পড়ে যাবে না তো?
কি কলার পাতায় খাওয়ার শখ জেগেছে?
হ্যাঁ,
একদম ফাটা ফাটা আনবি না।
ভালো ভালো
কলার পাতায় পাতুরি হবে?
চিংড়ি মাছের পাতুরি।
তাই তো বলছি, এইবার পাতায় খাওয়া হবে না, মানে পাতুরি। এতখানি লঙ্কা দেবো। ওই যে মাথার উপরে, মাথার ওটাতেই হয়ে যাবে।
মাথার এইটুকু কলা পাতা কাটতে গিয়ে ঘেমে নিয়ে একাকার। মানে আমি তো কাটিনি, শুধু দাঁড়িয়েছিলাম, কলা পাতাগুলো ধরেছিলাম। আর তোমাদের দাদাভাই উঠেছিল পাঁচিলের উপরে। আর কালকে না ওই পাঁচিলের উপরেই একটা সাপ ছিল, তাই দিদি বলছিল ওপর থেকে যে যেখানে দাঁড়িয়েছে সেই জায়গাটায় কালকে সাপটা ছিল, আর ওই জায়গাটায় আজকে তোমাদের দাদাভাই উঠেছিল। আর প্রচুর ওখানে বলে পিঁপড়া আছে, লাল পিঁপড়াগুলো, তাই গাও চুলকাচ্ছে। তো দেখা যাক আজকে কীরকম ভাজা হয়। এত কষ্ট করে তো কলা পাতা কাটা হলো, চিংড়ি মাছ রাখা হয়েছে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করা হবে ভাজা চিংড়ি মাছ পাতায়। ওই এখনো কলা পাতায় কাটা চলছে। ডুগ্গু এখনো ঘুমাচ্ছে।
আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ একসাথে মেখে দেখো কলা পাতায় বসিয়ে দেওয়া হয়েছে। এর ভেতরে হলুদ দেওয়া হয়েছে, একটু তেল দেওয়া হয়েছে। এখন আমি বসে পড়েছি একটা নাইটি নিয়ে, স্নান করতে যাব, তাই ভাবলাম যে এই নাইটিটাই আজকে পরবো স্নান টান করে। তাই একটু সেলাই বাকি ছিল, তো সেলাইটা করতে বসে পড়েছি। চলো পরে দেখা হচ্ছে।
স্নান কমপ্লিট হয়ে গেল, তারপরে চলে আসলাম চরম রোদে। এই দেখো নাইটিটা মেলতে এত রোদ যে কি বলবো, তাকানো যাচ্ছে না, এত পরিমাণ রোদ। ডুগ্গুর এই যে কাপড় ছেঁড়া যেগুলো লাগে আর কি, ন্যাকড়া ট্যাকড়া এগুলো সব শুকিয়ে গেছে, তো এগুলো সব তুলে নিই আর আমার নাইটিটা মেলে দিই।
তারপরেই পালাবো আমি। যত তাড়াতাড়ি এখান থেকে পালাতে পারি ততই ভালো, তার কারণ বুঝতেই পারছো এত পরিমাণ রোদ পড়েছে আর তেমনই গরম, গরমের চোটে কিচ্ছু ভালো লাগছে না, না খেতে ভালো লাগছে, না ঘুমাতে ভালো লাগছে, না রান্নাঘরে ঢুকতে ভালো লাগছে। সব থেকে তো রান্নাঘরে ঢুকতে একদমই ইচ্ছে করছে না, মনে হচ্ছে রান্নাঘরে মনে হয় না ঢুকতে পারলে খুবই ভালো হতো। যাই হোক চলো, এই ডুগ্গুর শুধু এই ন্যাকড়া কটা নিয়ে পালাবো, আবার পরে আসবো, পরে এসে দেখা যাবে কিছু শুকালো কি শুকালো না, আর টেকা যাচ্ছে না, ভীষণ রোদ। উফ, চলো এখনো মাথা টাথা কিছুই আঁচড়াইনি, মাথা ঘষেছি আজকে। ডুগ্গু ঘুম দিচ্ছে, ওইটুকু জায়গা কথা বলা যাবে না, যদি উঠে যায় তাহলে আর কোনো কাজকর্ম কিছুই হবে না। আর আজকে বেলা 2টো বেজে গেছে, এখনও রান্না কমপ্লিট হয়নি। তো এখন যাব দেখি ওই যে চিংড়ি মাছ পাতায় ভাজাটা ওটা হয়ে গেছে। এখন মামুনি একটা স্পেশাল আইটেম বানাবে, মানে বলেই দিচ্ছি তোমাদের, সেটা হলো আলুর চপ বানাবে। তো তার জন্যই আর কি রেডি টেডি করছে, আলু টালু সিদ্ধ টিদ্ধ করে। তো এইসব করতে গিয়ে দেখা যাক ওগুলো হোক, তারপরে আমরা খেতে বসবো। এখনও স্নান হয়নি, তোমাদের দাদাভাই স্নান করবে। তো চলো আমি এখন যাই রান্নাঘরের দিকে যাই, পরে আসছি আবার।
দুপুরবেলায় খেতে বসার আগে দেখো বড়া ভাজতে চলে এসেছি। আর এটা কিসের বড়া বলো তো? এটা হলো পুঁই শাকের বড়া, যেটা খেতে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, আমার তো খুবই ভালো লাগে। একেবারে চলে আসলাম রাত্রিবেলায়, তার কারণ ডুগ্গুর শরীরটা একটু খারাপ ছিল বলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, তাই তেমন ভিডিও আর কিছু করতে পারলাম না। আসার সময় এই দেখো তোমাদের দাদা ভাই বাটার নান নিয়ে এসেছিলো, তাই এটাই এখন খাবো ঘুগনির সাথে। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজকের মতো তাহলে টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। Good night.